আসসালামু আলাইকুম। একটা আপার ভিডিও ইদানিং খুব ভাইরাল হইতাছে। আপাটা হচ্ছে কুমিল্লার জিনিস, রসমালাই বলতে পারেন, ফিল্টার দিয়া রসমালাই। আর যদি ফিল্টার বাদ দেন তাহলে আপা হইলো কুমিল্লার কালো জাম। চলেন আপার কথাগুলো আগে শুনি। আমাদের নোয়াখালীকে নিয়ে উনি যে পরিমাণ ইনসাল্ট করতেছে, একটু শুনি কথাগুলা।
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। এটাই হওয়া উচিত নোয়াখালীর স্লোগান। কেননা নোয়াখালীর এক নেতায় বলতেছে, কুমিল্লা শহরে রিক্সা চলার জায়গা নাই। আরে কুমিল্লা তো একটা শহর, আমরা তো সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত। তোমরা তো বলে সিটি কর্পোরেশন নাই, তোমরার একটা মেডিকেল কলেজ নাই, তোমরার একটা ক্যাডেট কলেজ নাই, তোমরার একটা শিক্ষা বোর্ড নাই, তোমরার একটা ইপিজেড নাই, তোমরার একটা ক্যান্টনমেন্ট নাই, তোমরা বলে ভাই বিভাগ চাও। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। আর সবচেয়ে বড় খালি কি জানো নি? নোয়াখালীর নেতাদের মাথাগুলা। তারা এক পাঁচতলা বানাইবো, নিচতলা না বানাইয়া। সরি টু সে, এটা হবে না। এই যে 2 দিন 2 দিন 8 দিন বিদেশ যাইয়া সেরা কাঁচাটিয়ার মুখ দেখিয়া ভাতেরে কও অন্ন। এই বিদেশ যাওয়ার সময় যে মেডিকেল পরীক্ষাটা করন লাগে, এটাও কুমিল্লা থেকে কইরা যাও। নোয়াখালী এখনো 32টা বিভাগীয় অধিদপ্তর কুমিল্লার অন্তর্ভুক্ত। তোমরা এই যে শিক্ষা বোর্ড, কুমিল্লা শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত হয়ে পরীক্ষা দাও, তোমরা যে ফয়ের জায়গা থ লেহো, আমরা তো বানানটি কাটি না। যদি কাটা শুরু করি, তাহলে কিন্তু নোয়াখালী কিন্তু পুরা 0% হইব পাশের হার, বুঝছো নি? বেশি টের বেটার করো না, বেশি আরজানির ফুত বাঁচে না। কুমিল্লা শহরে কিতা আছে জানো নি? আমরা কুমিল্লাতে একটা আছে না, বিশ্ব রোড আছে, ফাতাইল্লা যখন আমরা ব্লক করে দেবো, নোয়াখালীর বিভাগের ঘোষণাটা লয়ে যাই না, রাস্তা নাই। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিছু নাই। নোয়াখালী ভাই নামটা যেরকম খালি, নোয়াখালী উপজেলাটাও খালি। ভাই, তোরা এখন সিটি কর্পোরেশন পাইছো, তো তোরা বিভাগ খোঁজো।
এই কুমিল্লার কালো জাম আফায় আঙ্গো নোয়াখালীত কিচ্ছু নাই, বহুত কথা কই এলাইছে, আন্ডা বিভাগ চাইছে, এটা আঙ্গো দোষ হয়ে গেছে কই। কিন্তু আফা, আপনি কি এটা জানেন, আপনাকে কুমিল্লাতে যে এত কিছু হইছে, যত কিছু না আপনি কথা কইছেন, এগুলা বেগ্গিন কিন্তু আঙ্গো নোয়াখালী লাগো টেঁয়া, কেনে জানেন নি? এই যে আন্নেরা আঙ্গো নোয়াখালীর বাস, নোয়াখালী আর চিটাঙের বাস বেগ্গিন আপনার হোটেল খুলি বইছেন, বাস বেগ্গিন করে কন্ট্যাক্ট করছেন যে আঙ্গরে হেসাব করাইবার লাই কুমিল্লাতে ব্রেক দিতে হইব। আমরা কিন্তু হেসাব করতে নামলে আমরা প্রতি দয়া মায়া করি, আমরা কিন্তু কিছু খাই। এই কিছু এগেন আমরা আঙ্গো হিসাব বেগ্গিন কিন্তু আন্নারা কুমিল্লাতে হোটেলে তাকি ফেলান। দুই পিস গরু গোস্ত লই যান 400 টেঁয়া, পরোটা ইগা লই যান 30 টেঁয়া, খিচুড়ি এক প্লেট লই যান 300 টেঁয়া। আন্ডাই খাই, বুঝছেন? আন্ডা খাই বলে আন্নারা পয়সা এগিন কামাইছেন। আর আন্ডা 2 দিন হইছে বিদেশ গেছি কেন? আন্ডা বাংলাদেশের রেমিটেন্সের অর্ধেক খোঁজ লইছান, আঙ্গো নোয়াখালীর তো নাই। আর একটা কথা, আর আন্নারা যে কন আন্ডা বাতেরে অন্ন কই, আন্ডা বাতেরে বাতে কই। হ্যাঁ, আঙ্গো একটু ফতে সমস্যা আছে, এটা আন্ডা মানি, কিন্তু আন্ডা তো বিদেশ যাই, আন্নারা কি এরেন জানেন নি? আন্নার কাছে দি বর্ডার আছে, আন্নারা ফেন্সিডিল আর চোরাচালান গাড়ি ব্যবসা করেন। হ্যাঁ, সোনা গো আমার।